করে দু চোখের অশ্রু ঝরিয়ে যে দোয়া করা হয়, এই দোয়াই মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র, ঠিক না? এই দোয়াই মুসলমানদের সবচাইতে বড় হাতিয়ার। দু চোখের অশ্রু ঝরিয়ে যদি কোন বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে, এর চাইতে বড় অস্ত্র, এর চাইতে দামি অস্ত্র আর হতে পারে না। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, দুনিয়ার সব কিছুর কারিশমা যেখানে শেষ, ওইখান থেকে এই দোয়ার কারিশমা শুরু হয়। সকলে জোরে সোরে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আবার আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে একটা ইবাদত। আপনি যতক্ষণ বসে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, ততক্ষণ কি হয়ে যাবে? একটা ইবাদত হয়ে যাবে। সকলে চিৎকার করবেন সুবহানাল্লাহ। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, মূল মাথা। সম্মানিত উপস্থিতি, তাহলে একটু চিন্তা করে দেখেছেন দোয়া কতটা গুরুত্বপূর্ণ? দোয়া হচ্ছে মূল মাথা।
আপনি কোন যতক্ষণ মাইক ঠিক না কথা বলবেন, মাইক ঠিক করুন। যে
আপনি একটু যাই ঠিক করে
বিয়াদব লোক।
একটু ঠিক করে দিয়ে আসেন যান।
এত সুন্দর আওয়াজ হচ্ছিল, এমনি একটা কাটলো, এই জন্য
কি দা করতেছে আপনার? একটু যাই তো, যাই দেখেন।
আমি ঠিক করে রেখে আসলাম।
ওই ছেলে ফেলে আছে না মেয়ে ছেলে ফেলে আছে, ওরা ওই ও যাই অ্যাটাক করে মোড়া মেরেছে। শয়তান ছেলে ফেলে করে বলে শয়তান হয়েছে।
ছেলেবেলা মোড়া দিচ্ছে হয়তো বা পাইছে মোড়া দিচ্ছে।
হুজুরা দেখছে এদিকে যাচ্ছে না, ওই থাকছে না। হ্যাঁ হ্যাঁ, ওই একদল ছেলে শয়তান পাঠিয়ে দিয়ে তারাই করছে।
সবাই জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আমরা দোয়ার গুরুত্ব সম্পর্কে আলোচনা করছিলাম। দোয়া আমাদের জন্য একটি ইবাদত। দোয়া যতক্ষণ করবেন ততক্ষণ ইবাদত হতে থাকবে। এজন্য আমাদেরকে বেশি বেশি করে দোয়া করতে হবে। আমরা বড়দের কাছ থেকে দোয়া চাই এবং মানুষদেরকে দোয়া করি, এগুলো বেশি বেশি করে করতে হবে। কারণ দোয়া করা এবং দোয়া চাওয়া দুইটাই কি সুন্নাত। দোয়া করলেও সুন্নাত, আবার দোয়া চাইলেও সুন্নাত। এজন্য বেশি বেশি করে আমাদেরকে দোয়া করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। দোয়ার চাইতে দামি বস্তু আসমান ও জমিনের নিচে আর কিছু হতে পারে না। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে দোয়ার চাইতে
ওই সময়ের ভিতরে এটা লাগাই নিতে পারলেন না, একবার এখানে লাগাই নিতে পারলেন না তখন? না না, ওটা সরাই দেন না, এটাই কথা বলেন, এটা একবারে লাগাই নেন, পরিবেশ করে নি একবারে, না তখন ঝামেলা। না ওইটা একটু উঁচু করেন, কোথায় দেখেছি, কোথায় গেছি, উঁচু করেন। হ্যাঁ, এটা সরাই দেন, না এটা সুন্দর হবে না, না ওটা বেশি থাকলে
এবার এটা কি
না, ওইটা কোনো আওয়াজ নেই। নেন এবার কথা বলেন, নেন এবার সুন্দর হবে। আপনি নিচ করতে পারেন, ঠিক করে নেন,
নিচে করে
ঠিক করে নেন, সুন্দর। আচ্ছা আপনার এটা একটু সরাই দিচ্ছি,
দেন, বসাই দেন,
নেন এবার কথা বলেন, আমি সুন্দর করে ঠিক করে দিচ্ছি না যতটুকু লাগে। আর একটু এদিকে গোটাই নেবো।
নিচে দেন, নিচে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কি এইরকম দিলে তো আবার হ্যাঁ না, ওকে।
নেন।
আলহামদুলিল্লাহ, আমাদেরকে বেশি বেশি করে দোয়া করতে হবে, কারণ দোয়ার চাইতে দামি বস্তু আর কিছু নাই। আমরা যদি কারোর জন্য দোয়া করি তাহলে ফেরেশতারা তারা সকলে সমবেত কণ্ঠে বলে,
এটা একটু ওই যে দুই হাত দিয়ে ধরেন, ধরে এদিকে এইটা ধরেন, এইটা এইটা এটা ধরেন, হ্যাঁ পিছিয়ে দিন, এদিকে পিছিয়ে দেন, নেন এবার এদিকে সরে আসেন, নেন ধরেন, একটু হাত দিয়ে ধরেন, নেন এবার কথা বলেন, নেন এবার কথা বলেন, আর সমস্যা হবে না। আর একটু উঁচু করে দেবো?
না থাক, থাক থাক।
নেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমরা যখন আমার অপর মুসলমান ভাইয়ের জন্য দোয়া করি তখন ফেরেশতারা সকলে সমবেত কণ্ঠে বলে ওয়ালাকা বিমিসলিহি, আল্লাহ আগে তার জন্য এই দোয়াটা কবুল করুন। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে দোয়া যদি আপনার অপর মুসলমান ভাইয়ের জন্য দোয়া করেন তাহলে আপনার লস আছে কি? লস নাই, লাভ আর লাভ। আপনি দোয়া করলেন অপর মুসলমান ভাইয়ের সুস্থতার জন্য, আর ফেরেশতারা আপনার জন্য দোয়া করলো যে আল্লাহ এই ব্যক্তিকে আগে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েন। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই এজন্য আমাদেরকে বেশি বেশি করে দোয়া করতে হবে, কারণ আমাদের দোয়া আমাদের ডাকের সাড়া দেওয়ার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদা প্রস্তুত আছেন। আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ও আমার গোলাম তুমি আমাকে ডাকো, আমি আমার কাছে ডাকতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দার ডাকের সাড়া দিতে দেরি হবে না। সকলে চিৎকার করে বললেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই চাওয়ার মতো চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে আমাদের ডাকের সাড়া দিতে পারেন কি পারেন না? সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে আল্লাহর রাসূল, লোকেরা যদি আপনাকে বলে আমি আল্লাহ কোথায়, তাহলে আপনি তাদেরকে বলে দিন ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দার নিকটেই আছি। উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার বান্দার ডাকতে দেরি হবে, সে যদি ডাকার মতো ডাকে তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার ডাকের সাড়া দিতে দেরি হবে না। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। আমরা যতই পেরেশানিতে থাকি না কেন, যতই দুশ্চিন্তায় থাকি না কেন, এই দোয়া যদি আপনি করতে পারেন তাহলে এই দোয়া আপনার বৃথা যাবে না। দোয়া করলেই লাভ, দোয়া করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সেটা কবুল হয়ে যায়। আমরা অনেক সময় অস্থিরতার ভিতরে থাকি, পেরেশানিতে থাকি, তাহলে আমরা সালাত আদায় করব, সালাতের মাধ্যমে আমরা ধৈর্য ধারণ করব। অনেকেই দেখা যায় অনেক পেরেশানিতে পড়ে গিয়েছেন, অনেক টেনশনে আছেন, অস্থির হয়ে যাচ্ছেন, আর এই জীবন রাখতে মন চায় না, কি করব উপায় পাই না, এমনটা হয় কি হয় না? এমন হয়। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, প্রত্যেক মানুষকে আমি অস্থিরতা দিয়ে সৃষ্টি করেছি। ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, এবং আল্লাহ তাআলা যখন মানুষকে এই বিপদ দেয় তখন সে নিরাশ হয়ে যায়, বিপদগ্রস্ত হয় তখন সে নিরাশ হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায়। আর আল্লাহ তাআলা ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, আর যখন সম্পদ দেন তখন মানুষ কৃপণ হয়ে যায়। তবে ইল্লাল মুসাল্লিন, যারা নামাজ আদায় করে তারা ব্যতীত। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নামাজ আপনাকে সকল প্রকার পেরেশানিতে থেকে, সকল প্রকার দুশ্চিন্তা থেকে, কৃপণতা থেকে আপনাকে মুক্তি দেয়। সম্মানিত উপস্থিতি, এজন্য নামাজের মাধ্যমে আমাদেরকে এই সমস্ত দুশ্চিন্তা, আমাদেরকে দুশ্চিন্তা থেকে, পেরেশানিতে থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ডাকতে হবে, কারণ তার কাছে ডাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। আমরা এই পেরেশানিতে থাকার সময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আল্লাহ, আপনি আমার বক্ষকে বিদীর্ণ করে দেন, আমার বক্ষকে, আমার বক্ষ দেশকে উন্মুক্ত করে দেন। যে আমাদের অনেক সময় সংকীর্ণ মন হয়ে যায়, আমরা দুঃখে কষ্টে থাকি, তখন আল্লাহ তাআলার কাছে চাইবো যে আল্লাহ আমাদেরকে এই সকল পেরেশানি থেকে, দুশ্চিন্তা থেকে আমাদেরকে মুক্তি দান করুন, এই আমার এই কাজকে সহজ করে দিন। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই কঠিন কাজকে সহজ করে দিতে পারেন কি পারেন না? পারেন। এজন্য আমাদেরকে বেশি বেশি করে দোয়া করতে হবে, কারণ দোয়া করলে তো লস নাই, দোয়া করলেই লাভ, এই দোয়া বিফলে যায় না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কাছে দোয়া করলেই সেই দোয়া কবুল হয়ে যায়। আপনি বলবেন কই আমি তো আমার বয়স 30 হয়ে গিয়েছে, কত দোয়া করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কই একটা দোয়াও তো কবুল হয় নাই। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনি আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন, কিন্তু আপনি বুঝতে পারেন নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ দোয়া কবুল করেন, দোয়া কবুল করেন, কিন্তু দোয়া কবুল করার পদ্ধতি আছে। পদ্ধতি হচ্ছে তিনটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যখন দোয়া করি, চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াকে কবুল করেন তিনটা পদ্ধতির মাধ্যমে। এক নাম্বার পদ্ধতি, আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা বলেন দেব, দেব না এ কথা আল্লাহ কখনোই বলেন না, কারণ আল্লাহর কাছে না শব্দটা নাই, ঠিকই না? আল্লাহ তাআলা শুধু দিতেই জানেন, তিনি দিতেই জানেন, দেওয়ার জন্য আমাদের দিকে তাকিয়ে আছেন। বান্দা চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য সব সময় প্রস্তুত আছি। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা বলবেন যে দেব, বলেই সাথে সাথে দিয়ে দেন। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পদ্ধতি হলো, আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন দেব, তবে এখন দেব না, একটু পরে দেব। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যে চাইছেন, আপনার ওইটার চেয়ে আরেকটা আপনার জন্য কল্যাণকর ছিল, আপনাকে এইটা না দিয়ে আপনাকে আরেকটা দিয়ে আপনাকে যাজা দিয়েছেন, প্রতিদান দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে নিরাশ হওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এরপর তিন নাম্বার পদ্ধতি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যখন চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনও বলেন যে দেব, দেব না তিনি বলেন না, দেব, তবে এখনো দেব না, একটু পরেও দেব না, কাল কিয়ামতের কঠিন মুহূর্তের জন্য রেখে দেব। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সেই সময়, যে সময় আমরা সকলেই বিপদগ্রস্ত হয়ে থাকব, আমাদের মাথার উপরে সূর্যকে রাখা হবে, সূর্যের তাপে মাথার ঘিলু টকবক টকবক করে ফুটতে থাকবে, মাথার ঘিলু আমাদের নাক দিয়ে, মুখ দিয়ে, গাল দিয়ে ভাতের মাড়ের মতো গলে গলে পড়তে থাকবে। এমন কঠিন মুহূর্তে আমরা আমাদের এই দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বদৌলতে ওই কঠিন মুহূর্তে আমাদেরকে বাঁচিয়ে দেবেন। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়ার পদ্ধতি কয়টা? তিনটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দাকে নিরাশ করেন না। যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কবুল করে নেন। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি দোয়া করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা কখনো নিরাশ হব না, হতাশাগ্রস্ত হব না। যখনই আমরা বিপদগ্রস্ত হব, তখনই একজনকে ডাকবো, তিনি কে? আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দেন। শয়তান পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে তিনি নিরাশ হন নাই, তাকেও আল্লাহ তাআলা দিয়েছেন। যখন শয়তান, ইবলিস শয়তান, মালউন শয়তান, অভিশপ্ত শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলো, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, যে হে আল্লাহ আপনি আমাকে অবকাশ দিন, কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিন। আল্লাহ তাআলা দেছেন কি দেন নাই? ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ তাআলা বলেন যা তোকে অবকাশ দিয়ে দিলাম। সম্মানিত উপস্থিতি, তা যেই আল্লাহ শয়তানের আবদার, শয়তানের দোয়া কবুল করতে পারেন, সেই দোয়া, সেই আল্লাহ আমার আপনার দোয়া কবুল করতে পারেন কি পারেন না? পারেন। সম্মানিত উপস্থিতি, তা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। প্রত্যেক নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনারা দোয়া করেছেন। ওলি আউলিয়া, কুতুব, গাজীগণ, তারা সকলেই আল্লাহ তাআলার মুমিন বান্দা যারাই, তারা এমনি এমনি হন নাই, আল্লাহ তাআলার কাছে চাইস, তারপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হয়েছেন। সম্মানিত উপস্থিতি, তা আমাদেরকেও চাইতে হবে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভুল করে 950 বছর কেঁদেছিলেন, ঠিক কি না? 950 বছর ভুল করে পাপের জন্য ক্ষমা চেয়ে চেয়ে তারপর সর্বশেষ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি আমার নফসের উপর ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাকে আপনি ক্ষমা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেছেন কি করেন নাই? যে আল্লাহ আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করেছেন, সে আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহ এখনো আছে। আমরা যত পাপই করি না কেন, আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাই, আল্লাহ তাআলা ক্ষমা করবে কি করবেন না? আমরা অনেকেই ভাবি যে হয়তো আল্লাহ, আমি অনেক পাপের কাজ করে ফেলেছি, অনেক গুনাহের কাজ করে ফেলেছি, আর আমার ফেরার উপায় নেই, আর ফিরে আসার কোনো সুযোগ নেই। আমি যদি এখন মসজিদে যাই, সবাই হাসাহাসি করবে, ঠাট্টা করবে যে সারা জীবন নামাজ পড়িনি, এখন আইসে নামাজ পড়তে। এরকম লজ্জা আছে না নাই? অনেকেরই আছে, মসজিদে আসে না, সে সারা জীবন আসে নাই, এই জন্য বৃদ্ধ বয়সেও আসে না। বৃদ্ধ বয়সেও যদি প্রকৃতপক্ষে ক্ষমা চাওয়ার মতো চাওয়া হয়, এই ক্ষমা আল্লাহ তাআলা কবুল করবেন কি করবেন না? কবুল করবেন। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাইতে হবে। নতুন বছরে নতুন উদ্যমে আমাদেরকে দোয়া করতে হবে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তিনিও দোয়া করেছিলেন। তিনি দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আল্লাহ, আপনি আমাকে এবং আমার সন্তানদেরকে নামাজ হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। সম্মানিত উপস্থিতি, ওই দোয়াও কবুল করেছেন কি করেন নাই? আল্লাহ তাআলা কবুল করেছেন। এভাবে প্রত্যেক নবী রাসূলই দোয়া করেছেন। ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ে মাছের পেটে থেকে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া করেছেন কি করেন নাই? দোয়া করেছেন। এভাবে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দোয়া করেছেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আল্লাহ, আমার বক্ষ দেশকে প্রশস্ত করিয়া দিন, আমার কাজকে সহজ করিয়া দিন। এভাবে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন। এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো সিজদায় অবনত মস্তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অঝরে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদতেছেন আর বলতেছেন কি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। তিনি কত রক্ত নজরানা পেশ করে আমাদের কাছে ইসলাম পৌঁছায় দিয়েছেন। আর সেই ইসলাম আমরা আরামে পেয়ে, বাপ দাদা মুসলমান ছিল, সেই সূত্রে আমরা মুসলমান হয়ে ইসলামের কোনো হুকুম আহকামগুলো পালন করি না। যেমন দেখবেন জমিদারেরা ধন সম্পদ রেখে যায় আর তার সন্তানেরা ভাবে মানে হিসাব ছাড়া খরচ করে করে ফকির হয়ে যায়। এমন আছে না নাই? অনেক আছে। ঠিক তেমনই ভাবে বাপ দাদা মুসলমান ছিল, আমরাও মুসলমান হয়েছি, আর আমাদের ইমান হারিয়ে ফেলতেছি। সম্মানিত উপস্থিতি, আমাদের ইমান হারালে চলবে না। আমাদের কাছে ইমান এসেছে অনেক রক্তের বিনিময়ে, ঠিকই না? অনেক জীবনের বিনিময়ে আমাদের কাছে ইসলাম পৌঁছেছে। সেই ইসলামকে আমাদের আঁকড়ে ধরতে হবে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তিনি ছোট্ট ছিলেন, সেই সময়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন মাথায় হাত দিয়ে, আল্লাহুম্মা ফিকহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তা'বিল, যে হে আল্লাহ, আপনি তাকে ফিকার জ্ঞান দান করুন এবং ব্যাখ্যা দান করুন। পরবর্তীতে এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সব চাইতে বড় মুফাসসির হয়েছিলেন। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রাইসুল মুফাসসিরিন হয়েছিলেন, মুফাসসিরিনদের সর্দার হয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, কিসের বদৌলতে? দোয়ার বদৌলতে। কিসের বদৌলতে? দোয়ার বদৌলতে। এভাবে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করেছিলেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় তাশরিফ আনলেন, এমতা মুহূর্তে তখনকার স্বনামধন্য ব্যক্তিবর্গগণ তেনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতে আসছেন আর দোয়া চাইতেছেন আর হাদিয়া তোহফা দিতেছেন। দোয়া চাচ্ছেন আর নবীজিকে হাদিয়া তোহফা দিতেছেন। দূর থেকে তাকিয়ে দেখতেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, তিনি দূর থেকে তাকিয়ে দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেছেন, দোয়া চাইতেছেন আর কিছু হাদিয়া দিচ্ছেন, মূল্যবান হাদিয়া। কিন্তু তিনি অঝরে কাঁদলেন আর চিন্তা করলেন, হায় আফসোস, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, আমি নবীর কাছে কেমনে যাইব, কেমনে দোয়া চাইব আর তাকে কি হাদিয়া দেব? এই দুশ্চিন্তায় রয়েছেন, পেরেশানিত রয়েছেন। আস্তে আস্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং বলতেছেন, হে আল্লাহ, হে আল্লাহর রাসূল, আমার কাছে দেবার মতো টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছুই নেই, হাদিয়া তহফা কোনো কিছুই নেই। আমি আমার কলিজার টুকরা সন্তান আনাসকে আপনার জন্য হাদিয়া দিয়ে দিলাম। সকলে চিৎকার করে বললেন সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় হাত দিয়ে দোয়া করে দিলেন যে আল্লাহুম্মা বারিক লানা মালুহু ওয়া ওয়ালাদুহু, যে হ্যাঁ আল্লাহ, আপনি এই আনাসকে ধন সম্পদে এবং সন্তানাদিতে বরকত দান করে দিন। সকলে চিৎকার করলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরবর্তীতে তার খেজুর বাগানে দুইবার, দুই সিজনে, মানে মানুষের খেজুর গাছে একবার ফসল হয় আর তার খেজুর বাগানে দুইবার ফসল হতো। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এভাবে সকল কিছুতেই বরকত দান করেছিলেন এবং সন্তানেও বরকত দান করেছিলেন। সেই সময় সবচাইতে বেশি সন্তান ছিল তার এবং সবচাইতে বেশি সম্পদ ছিল তার। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তো এটা কিসের বদৌলতে? দোয়ার বদৌলতে। কিসের বদৌলতে? দোয়ার বদৌলতে। এই জন্য মা বাবা সন্তানের জন্য দোয়া করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মা বাবার দোয়া, সন্তানের জন্য যদি দোয়া করা হয় এর ভিতরে কোনো ফাঁক থাকে না, এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যায়। আবার সন্তান মা বাবার জন্য দোয়া করবে, রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলার কাছে এভাবে দুহাত তুলে যাদের মা বাবা মারা গিয়েছে তাদের জন্য এবং যারা জীবিত রয়েছে তাদের জন্য আমাদেরকে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে আমাদেরকে দোয়া করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের নিজেদের জন্য দোয়া করতে হবে, নিজেদের গুনাহমুক্তর জন্য দোয়া করতে হবে। রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া নিজের রিজিকের জন্য, নিজের হিদায়াতের জন্য, নিজের গুনাহ মাফের জন্য দোয়া করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আবার অনেকের সন্তান হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করতে হবে। কিন্তু আমরা তো মাজারে চলে যাই মান্নত করতে, বিভিন্ন বাবার কাছে চলে যাই, আছে না নাই? এরকম আছে। কিন্তু সন্তান দিয়ান মালিক একজন, তিনি কে? আল্লাহ। তার কাছে দোয়া চাইতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, দোয়া চাইতে হবে তার কাছে যে হে আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করুন। আল্লাহ কবুল করবেন কি করবেন না? বৃদ্ধ বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেন না, করেছেন কি না? কবুল করেছেন। এভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালামের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। মারিয়াম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। পিতা ছাড়া সন্তান দিয়েছেন। আল্লাহ তাআলা সবই পারেন, শুধু আমাদেরকে কি করতে হবে? চেয়ে নিতে হবে, দোয়া করতে হবে। দোয়ার মাধ্যমে আমাদেরকে প্রাপ্ত হতে হবে, চেয়ে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই এভাবে আমাদেরকে সমস্ত কিছুর জন্য দোয়া করতে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদের স্ত্রীদের জন্য দোয়া করতে হবে যেন স্ত্রী নেককার হয়, চক্ষু শীতলকারী স্ত্রী হয়, সন্তান যেন চক্ষু শীতলকারী হয়। এভাবে এমনি এমনি পাওয়া যাবে না, কোনো কিছুকে এমনি এমনি পাওয়া যায়? কোনো কিছু এমনি এমনি পাওয়া যাবে না। আমাদেরকে চেয়ে নিতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা তো দেওয়ার জন্য খাজানা নিয়ে বসে আছে, ঠিকই না? আল্লাহ তাআলার কোনো কিছুর কি অভাব আছে? কোনো কিছুর অভাব নেই, কোনো রিজিকের অভাব নাই। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে যে অমুকটা দেন তাহলে আপনার তো কোনো কমতি হবে না, আপনি আমাকে দেন, আপনার তো কোনো ক্ষতিগ্রস্ত ক্ষতি হবে না, আপনার কোনো কমতি হবে না, আপনার দিলে কোনো অসুবিধা হবে না। এভাবে আল্লাহ ওই কায়মানা বাক্যে অন্তর দিয়ে, হৃদয় দিয়ে দু চোখের অশ্রু ঝরিয়ে যদি চাওয়া হয়, আল্লাহ তাআলা দেবেন কি দেবেন না? আল্লাহ তাআলা অবশ্যই দেবেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে সকল বিষয়ে আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সকল কিছুই একজনের কাছে চাইবো, তিনি কে? আল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে আমার বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। দোয়া হচ্ছে কত বাজে? দোয়া হচ্ছে ইবাদত। আপনি যতক্ষণ দোয়া করবেন আপনার ইবাদতের হিসেবে গণ্য হয়ে যাবে। দোয়া হচ্ছে আপনার ইবাদতের মূল। এজন্য বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে উদ্দেশ্যে এখানে আমরা উপস্থিত হয়েছি, মিলাদ মাহফিল এবং দোয়ার আয়োজন, যে মান্নান সাহেবের কন্যা তিনি ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি।